কি খবর, কি খবর? তুমি সবাইকে উঠে বসিয়ে দেখিয়ে দাও তো, তুমি কি সুন্দর উঠে বসতে পারো, একটু দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও একটু। হুম, দেখিয়ে দাও, দেখে দিতে উঠে বসে দেখিয়ে দাও। ব্যাং হতে বলিনি, উঠে বসতে বলেছি রে। উঠে বসে দেখিয়ে দাও, উঠে বসে দেখিয়ে দাও। হ্যাঁ, আস্তে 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 আস্তে। হ্যাঁ, এই তো উঠে বসে বললো তো, কি মজা। উঠতে পারো, উঠতে তো, হ্যাঁ ওই তো উঠতে যাচ্ছে, উঠবে উঠবে উঠবে।
ওঠ ওঠ।
এত জায়গা থাকতে ও কোণে গিয়ে উঠে বসে। ও আবার এক্সট্রা পাকা, উঠে বসে আবার হামা দিতে যাবে। তুই আগে আগে উঠে বসাটা প্র্যাকটিস কর, তারপর তুই হামা দিবি। দেখো দেখো কত টাইম লাগলো আমার।
এই তো বসে গেল, কোনো ব্যাপার না।
গুড গার্ল,
বলে দাও মা, তুমি যখন বলেছো আমি করে দেখাবোই।
সুন্দর। হ্যাঁ,
আমার শোয়া ওঠা কোনো ব্যাপার না,
ও জল ভাত হয়ে গেছে এখন। কত যে ও এক্সারসাইজ করবে, জিমনাস্টিক হচ্ছে, কাছে এরকম আমরা করতে পারতাম না।
সিরিয়াসলি।
দেখো,
এ আবার বসে পড়লো।
হ্যাঁ, ওখানে কোনো ব্যাপার নয়, জল ভাত।
আচ্ছা, ওদিক থেকে উঠে এদিকে বসছিস, এদিক থেকে ওদিকে বসছিস, তাই তো? আচ্ছা,
বাবারে, ওরে বাবারে, হয়ে গেছে। এইটা কাল থেকে শিখেছে এইটা, মানে কোনো ব্যাপার, রাত থেকে হুট করে শিখেছে, এই দেখতে পেরে যাচ্ছে নিমিষের মধ্যে।
জিনিয়াস মেয়ে।
আবার ব্যালেন্স করে উঠে বসে কিন্তু।
হুম।
গুড, তোমার তো প্রমোশন হয়েছে।